প্রত্যেকটা কমরেড ভাইদের বলছি, যদি শুনেছি যে এবার কোন জায়গায় চেয়ার টেবিল নিয়ে বসা হয়েছে, অনুরোধ করে বলছি মুরগি হাটা পার হবে না, চাপড়া বাজার যেতে পারবে না। আর একটা জিনিস, পাশে আমার হিন্দু ভাইরা আছে, তাদেরও স্মরণ করে বলে দিচ্ছি, কোন এলাকায় কি হবে আমার জানা দরকার নাই। আমরা চাপড়ার বাসিন্দা, আমরা হিন্দু মুসলিম খ্রিস্টান একসাথে বাস করি। আমাদের খ্রিস্টানের বড়দিন আমরা মেলা দেখতে যাই, আমাদের কালী পুজো হলে ঘোষপাড়া মেলা দেখতে আসি, আমাদের ঈদ হলেও তারা দেখতে দেখতে যায়। আমাদের সম্প্রীতি নষ্ট করার জন্য যদি কিছু হিন্দু ভাই যদি ধর্মের সুরসুরি দিয়ে বিজেপির ভোট করে, তাদেরও বলে দিচ্ছি ঘর থেকে বার হতে দেবো না। শুধু চাপড়ার এক নম্বর, চাপড়া এক আর চাপড়া দুই। আমি আবার বলে যাচ্ছি, আমার কথা রেকর্ডিং হচ্ছে এখানে। ভোটের স্বার্থে, আমাদের জাতির স্বার্থে, আমাদের সবার স্বার্থে চাপড়া এক আর চাপড়া দুই যদি জেবের শেখের নেতৃত্বে যদি আঠারো হাজার লিড না করাতে পারি, জীবনগত রাজনীতি ছেড়ে দেবো। তার মানে বুঝে নিতে হবে এবার ভোটটা কি হবে। সমস্ত কমরেড আবার বলে যাচ্ছি, চাপড়া গ্রামে দাঁড়িয়ে টেবিল চেয়ার বুথ বাড়ি বাড়ি যেন প্রচার না হয়, যেন আমাদের কাছে লিস্ট না যায়। যাই হোক, আমি এই আমার বক্তব্যকে দীর্ঘায়িত না করে, আমার বক্তব্যকে কিছু না বলে, আমাদের নেতা জেবের শেখ যথেষ্ট ভালো বলে, আমি শুধু এইটুকুনি বলে বলতে চাইছিলাম, লোক ভোটের জন্য, আমাদের বাঁচার জন্য আমি রাজীব শেখ, নুর ইসলাম, মইদুল, জেবের শেখ, আমরা Krishnanagar যেতে পারবো কি ফিরতে পারবো তার অধিকারের জন্য, আমরা গুজরাটের থেকে রক্ষা পাওয়ার জন্য, বিজেপির মতো দাঙ্গাবাজ থেকে রক্ষা পাওয়ার জন্য, আমরা সমস্ত মুসলিম ভাই থেকে, হিন্দু ভাই থেকে আমরা এক একটা মহামৈত্রকে ষাট হাজার না এক লাখের কাছে ভোটে লিড দেবো ইনশাল্লাহ। এই বলে আমার বক্তব্য শেষ করলাম।
এক কথায় সেরা মানি।
বিয়ের পোশাকে ঢাকেশ্বরী।
ঢাকেশ্বরী বস্ত্রালয়, প্রতিদিন খোলা।
পছন্দ করতে হয় না, পছন্দ হয়ে যায়। Dhakeshwari Bastralaya.
High Street, Krishnanagar, Nadia.
This video, please subscribe, like and share. Hit the bell icon for upcoming events.